হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে যাচ্ছি দিদির বাড়িতে। আমি গাড়িতে উঠে গেছি, তো বেশিক্ষণ লাগবে না পৌঁছাতে যদিও। ফাইনালি আমি ফুলবাড়িতে পৌঁছেও গেছি, আর গাড়ি থেকে নেমে হেঁটেই যাচ্ছি, বেশি দূর না। ফাইনালি আমি দিদির বাড়ি পৌঁছে গেছি। দিদির বাড়িটা যদি ফুলবাড়ি থেকে সামান্য একটু যেতে হয়। আর আমার ভাগনারা স্নান করে রেডি হচ্ছিল দুইটাকে। দেখো দিদি যদিও নেই, বাইরে গেছে। আমাদের গাড়িও চলে এসেছে। আসলে আমি দিদিকে নিয়ে যাচ্ছিলাম মালদা ডাক্তার দেখাতে। আমরা রওনা দিয়ে দিয়েছি, না হলেও যেতে আড়াই তিন ঘন্টা লাগবে। তো ভালো ভালো যাই। অর্ধেক রাস্তা এসেই দেখো আমার কি অবস্থা। সত্যি কথা বলতে আমি লং জার্নি করতে পারি না, খুব প্রবলেম হয়। ফাইনালি বের হচ্ছি। ফাইনালি আমরা পৌঁছে গেছি। আমরা এসেছিলাম স্নো স্ক্যানে দিদিকে দেখাতে, আর দিদির নাম্বার ছিল থার্টি ফাইভ। দিদি ডাক্তার দেখানো কমপ্লিট। দিদি এখন ওষুধ নিচ্ছে, আর ওষুধ নেওয়া হলে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে, তখন বেরিয়ে যাব। আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, হাঁপ ছেড়ে বাঁচলাম মনে হচ্ছে। এখন বাড়ি যাওয়ার যে সময়টুকু, তো চলো বাই বাই।